ঈদের পর আমার ময়নার একটা ডিমান্ড ছিল যেন তার পছন্দের খাবারটা তার পরীক্ষার পরে রান্না করি, সে যেন অনেক মজা করে শান্তি মতো করে তার পছন্দের খাবারটা খেতে পারে। সেই পছন্দের খাবারটা কি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তার পছন্দের খাবারটা ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি নিজেই খাচ্ছি। সেটা আর কিছু না, প্রতিবারের মতো এবারও তার জন্য তার পছন্দের খাবার হালিম রান্না করছি। তো প্রথমেই আমি দুটা হালিম প্যাকেট নিয়েছি। হালিম প্যাকেটগুলো আমি গরম পানিতে রান্না প্রায় 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এতে করে ডালটা খুব ভালো সিদ্ধ হয়। আর আজকে আমি হালিম রান্না করব খাসির মাংস দিয়ে। তো এই মাংসগুলো পরিষ্কার করে নিয়েছি আমি, নিয়ে ময়নার পছন্দের বেরেস্তা বেজে নিচ্ছি। কারণ ময়না হালিমে অনেক বেশি পছন্দ করে পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তা সে যতই দেই না কেন সে কখনোই না করে না, তার অনেক পছন্দ বেরেস্তা। সে পোলাও কিংবা রোস্টে বেরেস্তা ছিটিয়ে দিলে সে অনেক পছন্দ করে খায়। তো আমি হালিম রান্না করার জন্য প্রথমে মাংসটা রান্না করে নিচ্ছি। আমি যেভাবে মাংস রান্না করি, মাংসের সব মশলা দিয়ে প্রথমে আমি মাংসটা একদম ভুনা ভুনা করে রান্না করে রেখে দিয়েছি। রেখে তারপর এখন আমি ওই যে 1 ঘন্টা আগে হালিমের যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন চুলায় বসিয়ে দিয়েছি। সাথে আমি 1 কাপ পোলার চালও দিয়ে দিয়েছি। এতে করে হালিমের গ্রেভিটা একটু ঘন হয়, খেতেও ভালো লাগে। তো আমি এখানে নিজের মতো করে আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব কিছুই আসলে দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি প্রায় 3-4 ঘন্টার মতো। 3-4 ঘন্টা পর যখন ডালটা সিদ্ধ হয়ে আসছে তখন হালিম প্যাকেটের সাথে যে রাঁধুনি মশলাটা ছিল সেটা আমি একটু ঠান্ডা পানিতে মানে চামচ দিয়ে গুলিয়ে নিয়েছি। যদি গরম হালিমে মিক্সড করি তাহলে এটা দলা পেকে যেতে পারে, সেজন্য আমি মশলাটা একটু ঠান্ডা পানিতে এরকম করে চামচ দিয়ে গুলিয়ে নিয়ে তারপর হালিমের সাথে মিক্সড করে দিয়েছি। এই মশলাটা দিলে আসলে হালিমের সুন্দর একটা গ্রান আসে। আমি সবসময় হালিম প্যাকেটে যে ডালটা থাকে এটার সাথে আরও আমি অ্যাড করি পোলার চাল কিংবা কখনো মাসকালাইয়ের ডাল। তো এবার আমার মাসকালাইয়ের ডাল ছিল না, আমি শুধু পোলার চালটাই অ্যাড করেছি। আর ওই যে আমি রান্না করে রেখেছি খাসির মাংসটা, সেটা এখন আমি হালিমের সাথে মিক্সড করে দিয়ে তারপর একটা ফোড়ন দিয়েছি, এটা যেটা বলে বাগার। লাস্ট হালিমটা রান্না করার পরে আমি এটা শুকনো মরিচ কিংবা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটা ফোড়ন দিয়ে নিলাম। আমার বাসায় শুকনো মরিচ ছিল না, সেজন্য আমি কাঁচামরিচ দিয়ে ফোড়নটা দিয়েছি। এতে করে সুন্দর একটা গ্রান আসে। আর আসলে আমার হাতের হালিম অনেক বেশি মজা হয়, আপনাদের ভাইয়া কিংবা আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করে। আমার ময়নার অনেক পছন্দের খাবার তার মায়ের হাতের হালিম। সে বাহিরে কখনই হালিম কিনে খায় না, সে বাসায় রান্না করলে এই হালিম তার পছন্দের মতো একটু পরপর সে খায়। সেজন্য আমি বড় হাঁড়িতে বেশি করে রান্না করি। যেহেতু দুইটা প্যাকেট দিয়েছি, সাথে আমি আরও পোলার চাল অ্যাড করেছি। এখানে আমি প্রায় 2 কেজির মতো খাসির মাংস রান্না করেছিলাম, সেখান থেকে অল্প মাংস খাওয়া হয়েছিল, পুরোটা মাংসই আমি হালিমে দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে পরিবেশন করছি। আসলে হালিম রান্না করার পরে হালিমের সাথে আরও কিছু মশলা পাতি অ্যাড করা লাগে, যেমন মনে করেন কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা কুচি, শসা, লেবু, এগুলো দিয়ে আসলে হালিমের সুন্দর একটা ডেকোরেশন করে যদি আপনি সুন্দর করে পরিবেশন করতে পারেন, তাহলে রেস্টুরেন্টে চাইতে কোনো অংশেই কম হবে না আপনার এই মজার রান্না করা হালিমটা। তো আমি আসলে প্রতিবারই ঈদের পরে হালিম রান্না করি, যেহেতু ঈদের সময় আমাদের অনেক মাংস থাকে, গরু কিংবা খাসি, সেজন্য বেশি করে মাংস দিয়ে হালিম রান্না করলে আসলে হালিমের টেস্টই অন্যরকম লাগে। তো একটু লেট হয়ে গিয়েছে, ওই যে ভিডিও শুরুতে বললাম না যে আমার ময়নার ডিমান্ড ছিল যে তার পরীক্ষা শেষ হয়ে গেলে হালিম রান্না করি, সে অনেক মজা করে খেতে পারে। তো মাশাআল্লাহ সে আজকে গতকালকে হালিম রান্না করেছি, সে খুব মজা করে হালিমটা খেয়েছে। তার আসলে হালিম রান্না করার পরে তার আর কোনো খাবারই তার পছন্দ না, শুধু হালিমই সে কিছুক্ষণ পর পর বাটিতে নিয়ে খুব মজা করে খায়। আসলে এটাই হলো মা, বাচ্চাদের পছন্দের রান্নাটা যখন বাচ্চাদের করে দেওয়া হয়, বাচ্চারা অনেক আনন্দ করে খায়, তখন এর চাইতে শান্তি আর মায়ের কিছুই নাই। পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হলো তার সন্তান। সন্তানরা যখন